হ্যালো ভিউয়ার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি দেখাবো 1000 টাকার মধ্যে কক্সবাজার সমুদ্র সৈকতে কীরকম রুম পাওয়া যায়। অনেকেই আছেন যারা কক্সবাজার আসতে চান, কিন্তু কক্সবাজার হোটেল রুম সম্পর্কে কোনো ধারণা নেই। কক্সবাজার হোটেল রুম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে দেব আজকের এই ভিডিওতে। কক্সবাজার সমুদ্র সৈকতে প্রচুর পরিমাণে হোটেল রয়েছে। বিভিন্ন হোটেল রুম বিভিন্ন প্রাইজের, AC, non AC, VIP, normal সব ধরনের রুম পাওয়া যায় এখানে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো আপনাদের এনআইডি কার্ড নিয়ে আসতে হবে। দেখতে দেখতে চলে আসলাম আমাদের হোটেলে। এই হোটেলের নাম হোটেল আল মারওয়া। হোটেলটির অবস্থান কক্সবাজারের কলাতলিতে। সুগন্ধা বিচ বলেন আর কলাতলি বিচ বলেন, যে কোনো বিচে আসতে 5 থেকে 10 মিনিট লাগবে হেঁটে আসতে। আপনারা যারা বাইক নিয়ে আসবেন এখানে বাইক পার্কিংয়ের সুব্যবস্থা পেয়ে যাবেন, তবে কার পার্কিংয়ের জন্য সুব্যবস্থা পাবেন না। হোটেলের পরিবেশ ভালো ছিল, হোটেলের সকল স্টাফদের ব্যবহারও অনেক ভালো ছিল। আমরা যখন এই হোটেলে আসি, এই রুমটার প্রাইস তারা চেয়েছিল পার নাইট 4000 টাকা। দেন আমরা তাদেরকে 1000 টাকা বলি। তারা প্রথমে 1000 টাকায় রাজি হয় নাই, তারা আরও বাড়াতে বলে। পরে হোটেল থেকে চলে আসার সময় তারা 1000 টাকায় রাজি হয়। তবে সিজন বুঝে কিছু টাকা আপ ডাউন হতে পারে, তবে বেশি একটা আপ ডাউন হবে না, 200 থেকে 400 টাকার মতন। অবশ্যই রুম বুকিং করার আগে এসি, টিভি, ওয়াশরুম এবং ওয়াশরুমের দরজা ঠিক আছে কিনা সব কিছু চেক করে নেবেন। তবে নন এসি নিলে আরও কিছু টাকা কমে রুম বুকিং করতে পারতাম। এইখানে আরও বিভিন্ন মানের হোটেল রয়েছে, আপনারা দেখে বুঝে শুনে হোটেল রুম নিতে পারবেন। বিচ ভিউ হোটেলে রুম নিতে হলে মোটামুটি 3000 টাকা থেকে শুরু করতে হবে, আর ভিআইপি কোনো হোটেলের রুম বুকিং করতে হলে 5 থেকে 6000 টাকা থেকে শুরু করতে হবে পার নাইটের জন্য। আপনারা যদি এই হোটেলে উঠতে চান কমেন্ট বক্সে বা ইনবক্সে জানাতে পারেন। আপনারা যখন বাস থেকে নামবেন অনেকেই আপনাকে হোটেলের রেফারেন্স করবে, তাদের কথায় কান না দিয়ে আপনি আপনার মতন হোটেল এবং হোটেলের রুম দেখে রুম বুকিং করবেন। হোটেলের রুম বুকিং করার জন্য কোনো অটো ভাড়া নিলে অবশ্যই অটো ভাড়া মিটিয়ে নেবেন। কক্সবাজার প্রায় সবগুলো হোটেলই চেক ইন 12টায়, চেক আউট 11টায়। আপনাদের আরও যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি প্রতিনিয়ত বিভিন্ন পর্যটক স্থান দেখিয়ে থাকি আর বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।